Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ আমি হাজির হয়েছি মৌরলা মাছের ঝালের রেসিপি নিয়ে। গরম ভাতে খেতে যে অসাধারণ লাগে সেটা বলার অপেক্ষা রাখে না। তবে অনেকেই অভিযোগ করে থাকেন মৌরলা মাছ বানানোর সময় অনেক সময় ভেঙে যায়, আবার অনেকে বলে থাকেন মৌরলা মাছ বানানোর পর তেতো লাগে। আজকে এমনভাবে বানিয়ে দেখাবো যাতে করে প্রত্যেকটা মাছ আস্ত থাকবে আর সর্ষে দিয়ে বানালেও তেতো লাগবে না। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি সর্ষে বেটে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ মতো হলুদ সর্ষে, আর নিয়ে নেব সামান্য পরিমাণে একটু কালো সর্ষে যাতে ঝাঁঝটা ভালো হয়। সামান্য পরিমাণ লবণ দিয়ে খালি অবস্থায় একবার ঘুরিয়ে নিয়ে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি পরিমাণ মতো জল। জল আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এর পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিল বাটাতেও লবণ আর লঙ্কা দিয়ে মসৃণ করে বেটে নিতে পারেন। তবে অবশ্যই রান্না শুরু হওয়ার পাঁচ দশ মিনিট আগেই সর্ষেটা বেটে রাখতে হবে, তাতে করে সর্ষে তেতো হয়ে যায় না। এখানে আমি প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতো মৌরলা মাছ ভালো করে বেছে নিয়ে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। এই সময় মৌরলা মাছে বেশ ডিম ভরা থাকে, তাই মাথার পাশে অল্প ফুটো করে তেতো অংশটা খুব সাবধানে বের করে নিতে হবে যাতে না ডিম বেরিয়ে পড়তে পারে। আর এখানে একটি বড় সাইজের আলুকে এভাবে পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। একটি বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি আর নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি টেস্টি হয়। তেলকে এই পর্যায়ে একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তেল ভালো করে স্প্রেড করে নিয়েছি আর তেল একদম ধোঁয়া ওঠা গরম হলে তারপর লবণ হলুদ মাখানো মাছ ছেড়ে দিচ্ছি। সমস্ত মাছ ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, দু মিনিট মতো অপেক্ষা করতে হবে। দু মিনিট মতো অপেক্ষা করার পর তারপর আমি পাল্টে দিচ্ছি। আর মৌরলা মাছ ভাজার সময় কিন্তু লো ফ্লেমে ভাজা যাবে না, মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজা করে নিচ্ছি। এতে করে মাছ ভেঙে যাওয়ার চান্স কম থাকে। দেখুন বেশ লালচে রং করে কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। মৌরলা মাছের ঝালের মধ্যে একটু লালচে রং করে ভেজে নিলেই খেতে বেশি টেস্টি হয় আর মাছগুলো ভেঙে যায় না, তাই একটু লালচে রং ধরিয়েই কিন্তু ভেজে নিতে হবে। দেখুন মাছে সুন্দর লালচে রং ধরে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো এমনি এমনি ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সমস্ত মাছগুলো নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে লম্বা লম্বা কেটে রাখা আলু ছেড়ে দিচ্ছি কষিয়ে রাখা নেয়ার জন্য।
আলু ছেড়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর এক চিমটি হলুদ দিয়ে বেশ লালচে রং করে আলুকে কষিয়ে তুলে নিচ্ছি, যাতে করে আলু অন্তত নাইনটি পারসেন্টের বেশি কুক হয়ে যায়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ টিস্পুন আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি দু তিনটে রসুনকে একটু থেতো করে রসুনের কোয়াকে। রসুনে হালকা রং ধরলে এখানে কুচনো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করব, যাতে করে পেঁয়াজে বেশ সুন্দর একটা লালচে রং ধরে যায়। চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, পেঁয়াজে সুন্দর লালচে রং ধরে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে। একই সঙ্গে অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু আমরা মাছে বা আলুতে বা সর্ষে বাটাতেও আগে লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর নাড়াচাড়া করছি যাতে করে টমেটো তাড়াতাড়ি গলে যায়। দেখুন তিন চার মিনিট নাড়াচাড়া করতেই টমেটো সুন্দর গলে গেছে। এবার আমি কষিয়ে রাখা আলু অ্যাড করে দিলাম। আলুর সঙ্গে মশলাকে আরও দু তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর ফ্লেমটাকে হাই করে এখানে এক কাপ গরম জল অ্যাড করে দিলাম। এখন অপেক্ষা করছি ঝোলটা ফুটে ওঠার। ঝোল ফুটতে শুরু করলে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা সর্ষে, আর মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জলও অ্যাড করে দিয়েছি। এভাবে সর্ষেটাকে তেলের ওপর না কষিয়ে ফুটন্ত ঝোলের মধ্যে দিলে কিন্তু সর্ষে বাটার স্বাদটা অনেক বেশি ভালো হয়, আর সাথে সাথে তেতেও হয়ে যায় না। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার পর গ্রেভি ভালো করে ফুটতে শুরু করলে এখানে ভেজে রাখা মাছ অ্যাড করে দিয়েছি। মাছটাকে হালকা হাতে নাড়াচাড়া করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। এতে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, যেহেতু টমেটো দিয়েছি, রান্নাতে চিনি দিলে একটা সুন্দর ব্যালেন্স হবে স্বাদের। আর দিয়ে দিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভারের জন্য, আর দিচ্ছি হাফ চামচ কাঁচা সর্ষের তেল। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করে জাস্ট পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের এই mourala macher jhal একদম রেডি টু সার্ভ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching my video.